Hi hello student, hello everyone, কেমন আছো প্রত্যেকে? I hope প্রত্যেকে ভালো আছো। তো স্টুডেন্ট নাও আজকে ক্লাস আমরা এটা শুরু করব জারণ এবং বিজারণ। তো দেখো এখানে জারণ এবং বিজারণ এই কনসেপ্টটা তোমাদের অনেকেরই আছে যাদের গুলিয়ে যায়, তাই না? তো জারণ এবং বিজারণ কি সেটা আমরা একদম সিম্পল ভাবে সিম্পল ওয়েতে বুঝবো, কারণ জারণ এবং বিজারণের দুটো ঘটনার উপর ভিত্তি করে হতে পারে। প্রথম দেখো এখানে আমাদের যখনই কোনো যৌগ থেকে বা যখনই কোনো মৌল পার্টিকুলারলি অক্সিজেনের কোনো পরমাণু গ্রহণ করবে, তো এই ঘটনাকে আমরা বলতে পারি হচ্ছে জারণ। আবার একইভাবে ঠিক এর উল্টো ঘটনা ঘটবে বিজারণে। লাইক হচ্ছে যখন কোনো মৌল বা কোনো যৌগ হাইড্রোজেন গ্রহণ করবে অথবা অক্সিজেনকে বর্জন করবে, দুটোর মধ্যে যে কোনো একটা ঘটনা ঘটাবে, ওকে, তাকে আমরা এখানে বলবো বিজারণ। আবার দেখো জারন বিজারণ আরো একটা কন্ডিশনের ভিত্তিতে ঘটতে পারে, সেটা হচ্ছে ইলেকট্রন গ্রহণ এবং বর্জন। ইলেকট্রন গ্রহণ কিভাবে? লাইক দেখো যদি হচ্ছে ইলেকট্রন ত্যাগ করে, মানে কি বর্জন করছে, ত্যাগ করছে, তাহলে সেক্ষেত্রে আমাদের জারণ ঘটবে। কোনো ধরে নাও মৌল এখানে আবার ইলেকট্রন গ্রহণ করছে, তাহলে সেক্ষেত্রে আমরা বলবো সেটা বিজারণ বিক্রিয়া ঘটেছে। এখানে আমরা আরো দুটো উদাহরণ নিতে পারি। লাইক হচ্ছে দেখো প্রথমটা কি হচ্ছে, দুটো হচ্ছে ম্যাগনেসিয়াম আছে, বা ম্যাগনেসিয়াম ফিতাকে আমরা যদি বায়ুতে দহন করি তাহলে এখানে বায়ুর মধ্যে অক্সিজেনের সাথে এটা যুক্ত হয়, তাহলে ম্যাগনেসিয়ামের সাথে অক্সিজেন যুক্ত হচ্ছে, তার মানে ম্যাগনেসিয়াম যখন অক্সিজেন গ্রহণ করছে তখন সেই ঘটনাকে আমরা বলতে পারি যে এটা জারণ ঘটছে। তাহলে এই বিক্রিয়াটা কি, ম্যাগনেসিয়াম ফিতেকে যখন আমরা বায়ুতে দহন করব তখন সেটা আমাদের জারণ বিক্রিয়া ঘটায়, ওকে। একইভাবে আমরা সেকেন্ড যদি এক্সাম্পলটা নিই, লাইক দেখো এখানে সিইও মানে কিউপ্রিক অক্সাইড আছে, কিউপ্রিক অক্সাইড তার সাথে অ্যামোনিয়া যদি এখানে বিক্রিয়া করে, খেয়াল করো এখানে কিউপ্রিক অক্সাইড সিইউর মধ্যে ও আছে, তাহলে এখানে উৎপন্ন প্রোডাক্ট কি, এখান থেকে দেখো উৎপন্ন হচ্ছে আমাদের সিইউ মানে কপার উৎপন্ন হচ্ছে সিইউ। তাহলে এখান থেকে এ কি করেছে, অক্সিজেন ত্যাগ করেছে। তাহলে আমরা কি জানি অক্সিজেন যদি বর্জন করে, এখানে আমাদের দেখো পরিষ্কার দেওয়া আছে অক্সিজেন যখনই বর্জন করবে তখন সেই ঘটনাকে আমরা বিজারণ বলি। তাহলে এখানে কপারের মধ্যে কি ঘটলো, এখানে কপারের মধ্যে আলটিমেটলি আমাদের বিজারণ ঘটলো, ঠিক আছে। একইভাবে দেখো এখানে অ্যামোনিয়া, অ্যামোনিয়া নাইট্রোজেনের সাথে হাইড্রোজেন ছিল, তো এখানে দেখো নাইট্রোজেন থেকে হাইড্রোজেন এখানে আলাদা হয়ে গিয়েছে, তো এখানে শুধু আমাদের নাইট্রোজেন পড়ে আছে, ঠিক আছে, শুধু নাইট্রোজেন পড়ে আছে, হাইড্রোজেন আলাদা হয়ে গেছে। তার মানে হাইড্রোজেন যদি ত্যাগ করা হয় বা হাইড্রোজেনের যদি আমাদের বর্জন হয় বা বেরিয়ে যায় তখন সেই ঘটনাকে আমরা কি বলি, জারণ বলি। তাহলে উপরে এখানে আসলে কি ঘটেছে, এখানে আসলে আমাদের জারণ বা অক্সিডেশন ঘটেছে, নিচে আমাদের বিজারণ ঘটেছে। তাহলে আমাদের আলটিমেটলি অক্সিজেন গ্রহণ বা হাইড্রোজেন বর্জন এর উপর ডিপেন্ড করে হয় জারণ, আবার একইভাবে হাইড্রোজেন গ্রহণ বা অক্সিজেন ত্যাগ করা বা বর্জন করার উপর ঘটে হচ্ছে বিজারণ। এখানে দেখো ইলেকট্রন ত্যাগ বা গ্রহণের উপর আমরা যদি জারণ বিজারণের বিক্রিয়া ঘটাই তাহলে এখানে সিম্পল আমরা একটা এক্সাম্পল নিতে পারি জলের বিয়োজন। দেখো জলের যদি ইলেকট্রোলাইসিস বা বিয়োজন করা হয়, জলের মধ্যে একটু অ্যাসিড মেশানো হয় যাতে ওটা তাড়াতাড়ি ভেঙে যায়, জল ভেঙে এইচ টু মানে হাইড্রোজেন গ্যাস এবং তার সাথে অক্সিজেন যাতে উৎপন্ন করে। এখানে খেয়াল করো যদি আমাদের হচ্ছে জলকে আমরা ভাঙি এইচ টু, তাহলে এইচ টু ভেঙে আলটিমেটলি উৎপন্ন হয় আমাদের এইচ প্লাস এবং তার সাথে আমাদের ওএইচ মাইনাস এটা উৎপন্ন হয়। দেখো প্লাস মানে এটা আমরা বলতে পারি আমাদের ক্যাটায়ন। তো ক্যাটায়ন আমাদের সাধারণত কোথায় যাবে? ক্যাথোডে যাবে, ঠিক আছে। ক্যাটায়ন মনে রেখো এটা কোথায় যাচ্ছে? ক্যাথোডে যাবে। এটা আমাদের কি উৎপন্ন হলো? অ্যানায়ন, কারণ নেগেটিভ চার্জ আছে, তাহলে অ্যানায়ন মানে এটা আমাদের চলে যাবে আমাদের অ্যানোডে যাবে। ওকে, তো অ্যানায়ন হচ্ছে অ্যানোডে যাবে। তাহলে এখানে আমাদের ইলেকট্রোলাইসিস করলে এখানে ক্যাথোডে উৎপন্ন হবে কি আমাদের এইচ প্লাস এবং অ্যানোডে উৎপন্ন হবে ওএইচ মাইনাস। এইবার জিনিসটা বুঝতে হবে, দেখো এইচ প্লাস, এইচ প্লাস মানে কি এর মধ্যে একটা ইলেকট্রনের ঘাটতি আছে, তাহলে এ যখনই ক্যাথোডে যাবে তখন ক্যাথোড থেকে এ একটা ইলেকট্রন গ্রহণ করবে। তার মানে দেখো এইচ প্লাস এখানে ছিল, এইচ প্লাস ছিল, এ গ্রহণ করেছে মানে যুক্ত হয়েছে এর সাথে একটা ইলেকট্রন, হয়ে এখানে কি উৎপন্ন করেছে? এইচ উৎপন্ন করেছে মানে হাইড্রোজেন। তাহলে সেই কারণে এই হাইড্রোজেনটায় দেখো আর কোনো চার্জ নেই। তাহলে কেন চার্জ নেই? কারণ ইলেকট্রন গ্রহণ করেছে। তার মানে এখানে হাইড্রোজেনের সাথে কি হলো? ইলেকট্রন যেহেতু গ্রহণ করেছে তাহলে হাইড্রোজেনের কি হলো? এখানে বিজারণ বিক্রিয়া ঘটলো, যে কারণে আমরা বলতে পারি ক্যাথোডে আমাদের বিজারণ বিক্রিয়া ঘটে। ওকে, নেক্সট চলে আসো আমাদের অ্যানোডের ক্ষেত্রে। অ্যানোডে কি উৎপন্ন হয়েছে? ওএইচ মাইনাস, কারণ আমাদের এখানে অ্যানায়ন আছে, তো সেই কারণে অ্যানোডে যাবে। এবার অ্যানায়নের কি দরকার, মানে এর মধ্যে কি চার্জ একটা বেশি আছে, এ কি করবে? দিয়ে দিতে চাইবে। সেই কারণে এখানে অ্যানোডের মধ্যে আমাদের নর্মালি যে ওএইচ মাইনাসের যে এক্সট্রা ইলেকট্রন ছিল সে কি করবে? এই ইলেকট্রনটাকে ডোনেট করে দেবে। কাকে করবে? অ্যানোডকে করবে। তো এখানে দেখো ওএইচ যে মাইনাস আছে এই ইলেকট্রনটাকে ছেড়ে দিচ্ছে, তাহলে ইলেকট্রনটাকে ছেড়ে দিলে আলটিমেটলি কি হবে? এখানে ওএইচ উৎপন্ন হবে, তার সাথে একটা ইলেকট্রন পাশে পড়ে থাকবে, ঠিক আছে। ওএইচ এর মাথায় দেখতে পাচ্ছ কোনো চার্জ নেই, তার মানে কি এটা ওএইচ যেটা সেটা হচ্ছে ইলেকট্রন ত্যাগ করে দিয়েছে। তার মানে দেখো ইলেকট্রন ত্যাগ করার ঘটনাকে আমরা কি বলি? জারণ। তার মানে আলটিমেটলি ওএইচ এর এখানে বা আমাদের অ্যানোডে কি ঘটছে? অ্যানোডে জারণ ঘটছে, আর সেখানে ক্যাথোডে কি ঘটছে? বিজারণ ঘটছে।